আজকে আমাদের হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী কমিটির উদ্যোগে হাইলাকান্দি জেলার একেবারেই শহরের কেন্দ্রস্থলে শিশু নিকেতন হাই স্কুলে মেধা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষাটা সকাল দশ ঘটিকা হইতে দুই ঘন্টা ব্যাপী একশো মার্কের একটি পরীক্ষা ছিল, মাল্টিপল চয়েস কোয়েশ্চন ছিল। বারোটা বারোটার সময় শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ, এই পরীক্ষার মধ্যে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মক্তব স্কুল থেকে ছাত্ররা অংশগ্রহণ করে খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে এই পরীক্ষা সম্পাদন হয়েছে। অত্যন্ত খুশির বিষয়, এই জেলা ঈদে মিলাদুন্নবী কমিটির উদ্যোগে এই পরীক্ষার মধ্যে হাইলাকান্দি জেলা শিক্ষাখণ্ডের অধীনে একজন সুনামধন্য শিক্ষক তথা সিআরসিসি সারিমুল আলম লস্কর সাহেব এক্সটার্নাল হিসাবেও ছিলেন, উনিও আমাদের এই জেলা কমিটির উদ্যোগকে অত্যন্ত প্রশংসা করেছেন। ঠিক এই মেধা যাচাই পরীক্ষার পরে সঙ্গে সঙ্গে হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী কমিটির অর্থাৎ পাঁচ তারিখের ঈদে মিলাদুন্নবীর দিন যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে, যে অনুষ্ঠানের ফাইনাল রিহার্সেল ছিল, এই রিহার্সেলের আওতাধীন জেলার বিভিন্ন ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করে ওদেরও সমস্ত কার্যক্রম অত সুন্দর এবং সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে হয়েছে। সর্বোপরি এই পরিক্রমার জন্য, এই সম্পূর্ণ প্রক্রিয়ার জন্য হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী কমিটির সমস্ত কর্মীবৃন্দদেরকে আমাদের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং মোবারকবাদ। কারণ ওরা রাত দিন একাকার করে এত পরিশ্রম করে, নাম বললে তো শেষ হবে না, কিন্তু এত পরিশ্রম করে ওরা এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে। ওদের দীর্ঘায়ু কামনা করি, এদের পরিবার পরিজনের সকলের মুর্দাগণের মাগফিরাত কামনা করি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।